আশঙ্কা থেকেই যায়, কিছু দোলাচল থেকেই যায়, হয়তো আছে হয়তো নেই। তো এই জন্য আমাদেরকে আসলে অপেক্ষা করতে হবে সামনের দিনগুলোতে।
হুম
তো এই স্যাংশনের বিষয়টি নিয়ে ইতিমধ্যে অনেকে আলোচনা করেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখছি কিছু কিছু আলোচনা করার চেষ্টা করছে। তো আপনি কি একটু সংক্ষেপে বলবেন যে এই স্যাংশনের আওতা কি? এই যে র্যাব র্যাব বাহিনী যে স্যাংশনের আওতায় পড়লো, এই যে এটি তো মূলত অর্থনৈতিক নিষেধাজ্ঞা, স্যাংশনটা তো মূলত অর্থনৈতিক, পাশাপাশি হয়তো এই বাহিনীর কেউ হয়তো আমেরিকার আর ভিসা পাবে না।
না হুম এবং আমেরিকাতে স্যাংশন হলে তার প্রতিফলন পড়বে কানাডায় এবং পশ্চিম জগতে, পশ্চিমা বিশ্বে আমেরিকার সঙ্গে যারা রয়েছে, নেটোতে এবং ইউ যে দেশগুলো, পশ্চিমা জোট, এক কথায় আমেরিকান নির্ভর বা আমেরিকান মিত্র দেশগুলোর উপর, এমনকি অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সেখানেও আর প্রভাব পড়বে। ব্যতিক্রম হতে পারে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর, তারা মার্কিন আমেরিকার সঙ্গে সম্পর্ক থাকলেও তারা ঠিক চুক্তিবদ্ধ ওইরকম কোন জোটের সদস্য না। তো এটা শুধু রাজনৈতিক না, অর্থনৈতিকও। তবে আপনার স্যাংশনের মূল উদ্দেশ্য হতে পারে দুটো। একটা হচ্ছে জেনুইনলি আমেরিকার কিছু কংগ্রেসম্যান, সিভিল সোসাইটির লোকজন, রাজনীতিবিদ, দুই দলেই আছে, রিপাবলিকান এবং ডেমোক্রেটিক পার্টিতে, তারা মনে করেন যে আমেরিকার অনেক বদনাম হয়েছে, ইরাকে যুদ্ধ করে ইরানের উপরে স্যাংশন দিয়ে আফগানিস্তানে থেকে তারা কিভাবে বিতাড়িত হলো, লজ্জার ব্যাপার। সুতরাং আমেরিকার ইমেজটাকে একটা বিনাইন পাওয়ার, মানে দানবের মতো শক্তি, বিরাট দানব, কিন্তু সে দানবটা হচ্ছে বন্ধুর মতো, খুবই মানে বিনাইন সফট পাওয়ার, যেটা হার্ভার্ডের ইন্টারন্যাশনাল রিলেশনস এবং পলিটিক্সের প্রফেসর জোসেফ নাই, জোসেফ নাই একটা থিওরি দিয়েছেন, এটা বেশ জনপ্রিয় এবং বহুল পরিচিত, যে soft power, United States as a soft power. Joseph নাইকে আমার দেখা আমার দেখা হওয়ার সৌভাগ্য হয়েছিল, কথা বলেছি আমার আগের জায়গায়, আগের কার্যস্থলে। তো জোসেফ নাই বুঝিয়ে বললেন যে আমরা চাই আমেরিকা যেন সারা বিশ্বময় একটা যুদ্ধংদেহী ভাব নিয়ে বসে আছে, একটা পরাশক্তি, এই ইমেজের বদলে আমেরিকা যে সারা পৃথিবীকে সাহায্য করার জন্য প্রস্তুত, পৃথিবীর সর্বত্র মানবাধিকার এবং গণতন্ত্র, এটা কিন্তু একেবারে ফেলনা ব্যাপার না।
যদি আমি নিজেও লিখেছি, আমি ওই সাউথ এশিয়া জার্নালে এবং কাউন্টার কারেন্টসে আমার একটা লেখা এই চোদ্দ তারিখে এবং পনেরো তারিখে বেরিয়েছে, সেখানে আমি বলেছি যে আমেরিকান এই স্যাংশন এটা কি বাংলাদেশের বিরুদ্ধে নাকি চীনের বিরুদ্ধে। তো আমি যেটা বলতে চাচ্ছি, এই স্যাংশনের দুটো দিক আছে। একটা হচ্ছে জেনুইনলি গণতন্ত্র মানবাধিকার রক্ষার জন্য আমেরিকার যুক্তরাষ্ট্রে যে রাজনীতিবিদ এবং সমাজসেবী, সিভিল সোসাইটির মেম্বার যারা আছেন, তারা শিক্ষাবিদ, তারা একটা জেনুইনলি চেষ্টা করছেন সারা বিশ্বে যেন গণতন্ত্র এবং মানবাধিকার নিশ্চিত হয়, যাতে এই যে সন্ত্রাসবাদী দলগুলো, সন্ত্রাসবাদী শক্তি, ইসলামিস্ট টেরোরিজম বা কমিউনিস্ট বা অন্য কোনো ধরনের অ্যানার্কিস্ট ফোর্স গুলো যাতে আমেরিকাকে পৃথিবীর কোনো দেশেই অনাহুত বলে বিবেচনা না করে। আর দ্বিতীয় দিক যেটা বললাম যে চীনের সঙ্গে এক ধরনের কোল্ড ওয়ার চলছে আমেরিকা। আমেরিকা না চীনকে ছাড়তে পারে, না তাকে সহ্য করতে পারে। আমেরিকার যুক্তরাষ্ট্র কোনোদিনও চীনের বিরুদ্ধে ডাইরেক্টলি যুদ্ধে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। কেননা চীন সেই কোল্ড ওয়ারের সময় সোভিয়েত ইউনিয়নের যে অবস্থা ছিল, আমেরিকার সঙ্গে যে সম্পর্ক ছিল, চীনের সঙ্গে সে সম্পর্ক নেই। চীনকে তারা ভয় পায়, কিন্তু সিমালটেনিয়াসলি আমেরিকার ইনভেস্টমেন্ট, যে আপনি যে জ্যাকেটটা পরে আছেন এটাও হয়তো মেড ইন চায়না, আপনার যে মাইক্রোফোনটা ব্যবহার করছেন সেটাও মেড ইন চায়না, এই যে আমি হেডফোনটা ব্যবহার করছি এটাও মেড ইন চায়না। তো আমেরিকার যে কোনো কনজিউমার গুডস আপনি দেখেন সব চীনের তৈরি, সেলফোনের, আইফোনের পার্টস, ওর বডি, জামা কাপড়, জুতা, মোজা, মানে you name it, made in China. চায়নাতে তাদের billions, trillions of dollar investment, কয়েক ট্রিলিয়ন ডলার ডলার চায়নার কাছ থেকে ধার নিয়েছে আমেরিকা। ইকোনমিক্যালি আমেরিকায় যে জিনিসটা আপনি এখন পাঁচ ডলারে কেনেন সেটা পনেরো ডলার বা বিশ ডলারে কিনতে হবে। এটা হলে যে সরকারি ক্ষমতায় আসবে তারা পরের দিনই তাদের তাদের বিরুদ্ধে বিপ্লব হয়ে যাবে, জনগণ রুখে দাঁড়াবে, জিনিসপত্রের এত দাম কেন, লাগামহীন দাম। তো জিনিসের দাম নিয়ন্ত্রণে রাখার জন্য আমেরিকার যুক্তরাষ্ট্র সচেষ্ট থাকবে বহুদিন পর্যন্ত, যতক্ষণ তারা অল্টারনেটিভ কোনো সোর্স অফ ম্যানুফ্যাকচারিং এই কনজিউমার গুডস না পায় ততদিন পর্যন্ত তারা চীনকে সহ্য করবে। তবে চীনকে কন্টেইন করার একটা ব্যাপার আছে, যে জন্য তারা কোয়াড করেছে। কোয়াডের মেম্বার কারা? আমেরিকার যুক্তরাষ্ট্র, জাপান, ভারত এবং অস্ট্রেলিয়া। এবং সেখানে তারা চায় বাংলাদেশকে কোয়াডের ভিতরে মানে অ্যাটলিস্ট সমর্থক হিসাবে যোগদান করানো, যেটা আমেরিকা ভারতের পররাষ্ট্রমন্ত্রী সচিব শ্রীংলা, হর্ষবর্ধন শ্রীংলা সেদিন কদিন আগে ঢাকাতেই বললেন যে কোয়াডে আমরা চাই বাংলাদেশকে আমাদের পাশে চাই। কোয়াড মানে একটা চীন বিরোধী একটা মিলিটারি অ্যালায়েন্স, সেখানে বাংলাদেশকে নেওয়া মানে কি? তাহলে হাসিনার উপর চাপ হয়তো কমে যেতে পারে। কিন্তু এটা যদি করে তো চীনকে ছাড়া বাংলাদেশ বাঁচবে না। পদ্মা সেতুই বলেন, মেট্রো রেল বলেন, যত রকম প্রজেক্ট সবই চীনের টাকায়। এবং চীন যদি এগুলো প্রজেক্টগুলো কালকে বন্ধ করে দেয় এবং যে ঋণ আছে সেই বকেয়া ঋণগুলো যদি সুদ সহ দাবি করতে থাকে, তা বাংলাদেশ তো কোত্থেকে দেবে? ভারত তো তাদের পয়সা দেবে না, আমেরিকাও বাংলাদেশকে পয়সা দেবে না যে ঠিক আছে চীনের ঋণটা তোমরা শোধ করে দাও। আমেরিকারও ইকোনমি এত শক্তিশালী না যে তারা এক কয়েক বিলিয়ন ডলার বাংলাদেশকে দিয়ে দেবে, যেখানে অঙ্গীকারে তারা কি পাচ্ছে না পাচ্ছে আমরা জানি না। সুতরাং চীন ভারত যে দ্বন্দ্ব, তার সঙ্গে আমেরিকার একটা সম্পৃক্ততা আছে। আমেরিকা চায় ভারত তাদের পক্ষে থাকুক। অনেকে বলছেন যে ভারতের বিরুদ্ধেও স্যাংশন দেবে, কেননা সে রাশিয়ার কাছ থেকে ওই অ্যান্টি মিসাইল অস্ত্র শস্ত্র কিনেছে। It's too early to say, আমরা জানি না, এটা একটা গুজব। তবে আমেরিকা একসঙ্গে চারদিকে সবার বিরুদ্ধে স্যাংশন দিয়ে চলতে পারবে না।
এই, এই, এই ছয় জনের চেয়েও আরেকটা বড় বিষয় যেটি, সেটি হচ্ছে পুরো র্যাব, র্যাব বাহিনী হিসেবে কিন্তু স্যাংশনের আওতায়, এবং এই যেখানে আমাদের সেনা সদস্য, পুলিশ, বিজিবি, নৌবাহিনী, বিমান বাহিনীর সবার একটি সম্মিলিত অংশগ্রহণ হচ্ছে র্যাব।
হুম, নিশ্চয়ই। হুম
র্যাব তো আর আলাদা কিছু না। তো এই যে র্যাবে যারা সার্ভ করছেন, ওই, ওই টাইম ফ্রেমটা বোধহয় তারা ঠিক বলেন নাই, কারণ র্যাব তো হয়েছে দুই হাজার চার সালে।
হুম
তো কোন সাল থেকে তারা এই, এই স্যাংশনটা আরোপ করছেন এই বিষয়টা এখনো ক্লিয়ার করেন নাই, আমি যতটুকু পড়লাম।
তবে মনে হচ্ছে রিসেন্ট পাস্ট, ওরা দু হাজার নয় বা দশ কাট অফ পয়েন্ট ধরছে না। হাসিনা যে দ্বিতীয়বার যে ক্ষমতায় আসলো তার তখন থেকে, দু হাজার নয় নয় থেকে এখন একুশ, এই বারো বছর,
দুই হাজার চোদ্দ, দুই হাজার চোদ্দ থেকে নয়, আচ্ছা নয়, এই বারো বছর। তো এখন তাহলে এই বারো বছরে এই র্যাবে যারা কাজ করেছেন তারা সবাই স্যাংশনের আওতায়
এই বারো তেরো বছর। হুম হুম থিওরিটিক্যালি।
থিওরিটিক্যালি। তো তাহলে কি প্রভাব পড়বে, অর্থাৎ তারা কি সমস্যা অনুভব করবেন? যেমন কেউ কেউ বলছেন যে তারা ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন না, তারা আমেরিকায় আসতে পারবেন না, ভিসা পাবেন না, বা এইসব যে বিষয়গুলো আসছে।
আপনি কি কি মনে করেন?
এর উপর মন্তব্য করার মতো যোগ্যতা আমার নেই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র কাদেরকে ব্ল্যাক লিস্ট করবে কাট অফ পয়েন্টে, যেমন একটা সাধারণ সিপাহী, একটা হাবিলদার, সার্জেন্ট, সেও তো র্যাবে কাজ করেছে, হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে তো সার্জেন্ট, কর্পোরাল, সাধারণ সৈন্যরা। মানে বেনজির আহমদ তার গুলি করে লোক মারেনি, বা কোনো কর্নেল বা মেজর হয়তো গুলি করে মারেনি, মারতেও পারে। তবে সাধারণত ধরে নিতে পারি আমরা যে নন কমিশন অফিসার এবং সিপাহী, হাবিলদার, কর্পোরাল, সাধারণ সিপাহী, তারা হয়তো তাদেরকে ব্যবহার করে হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়েছে। তবে ধরা তো হয় তাদের নেতৃবৃন্দকে। যেমন ওই যে দু হাজার বিশ সালে যে রিপোর্টগুলো এসেছিল, তারা কিন্তু ওই যে র্যাবের কমান্ডিং কমান্ড পজিশনে যারা আছে, র্যাব এবং পুলিশের, তারা বলেছে those who are in command position. কমান্ডে তো মনে করেন এই যে লেফটেন্যান্ট কর্নেল, যে সিও, কমান্ডিং অফিসার, তাদেরকে ধরবে, সেকেন্ড ইন কমান্ড মেজরদেরকে ধরবে, হাবিলদার সুবেদারদের নিশ্চয়ই ধরবে না।
জি, তবে স্যার ধরেন এই বিষয়গুলো নিয়ে এখনো অনেক বেশি অনেক কিছু আসলে জানার বাকি আছে, কারণ এগুলো নিয়ে ডিপার্টমেন্ট অফ ট্রেজারি বা স্টেট ডিপার্টমেন্ট কিভাবে ব্যাখ্যা করবেন বা কিভাবে তারা এই বিষয়গুলোকে দেখবেন সেটির জন্য আসলে আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে স্যার আমি আপনাকে কয়েকটা সংবাদ থেকে কয়েকটা শিরোনাম দেখাতে চাই, যেগুলো ডয়চে ভেলের বাংলা যে সার্ভিস তার ওয়েবসাইটে প্রচারিত হয়েছে। যেমন গত ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার একুশ হিউম্যান রাইটস ওয়াচ একটা আবেদন জানিয়েছে জাতিসংঘের প্রতি যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে সম্পর্ক পর্যালোচনার জন্য আহ্বান জানানো হয়েছে। কারণ তারা বলছে যে সদস্য সংখ্যার দিক থেকে শান্তিরক্ষা মিশনে শীর্ষ অবদান রাখা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে জাতিসংঘ তার সম্পর্ক পর্যালোচনা করার জন্য আহ্বান জানিয়েছে মানবাধিকার বা বিভিন্ন ইস্যু মিলিয়ে। নয় ডিসেম্বর হিউম্যান রাইটস ওয়াচ জাতিসংঘের কাছে আহ্বান জানিয়েছে যে শান্তিরক্ষা মিশনে র্যাব সদস্যদের নিষিদ্ধ করুন। তারপর যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা গ্যারোনিকা থার্টি সেভেন তারা আহ্বান জানিয়েছে, এই জাতীয় নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে। তো সব মিলিয়ে মানবাধিকার সংগঠনগুলো অনেক বেশি সোচ্চার পুরো বিশ্বব্যাপী, এবং অনেক সংবাদ হয়তো পত্রিকায় আসে না, কিন্তু তারা হয়তো তাদের মতো করে রিপোর্ট পাঠিয়ে দেয়, তারা হয়তো তাদের মতো করে সুপারিশ পাঠায়, বিশ্লেষণ পাঠায়। তো এই যে বিপদে পড়লো বাংলাদেশ, এখন ধরুন আমাদেরকে যতই বলুক রাষ্ট্রদ্রোহী, যতই বলুক দেশ বিরোধী, আমরা তো আমরা তো আমি তো মনে করি যে বর্তমান যারা পতাকা নিয়ে চলাফেরা করেন তাদের চেয়ে আমাদের দেশপ্রেম বেশি, এবং আমরা এই বিষয়টি নিয়ে বারবার সতর্ক করছি। তো এখন ধরেন আপনি যদি বাংলাদেশের পক্ষে যদি অ্যাডভোকেসি করেন, তো বাংলাদেশ কি করে এই বিপদের থেকে পরিত্রাণ পাবে, আপনি কি মনে করেন?
আপনার সঙ্গে আমি একটু দ্বিমত পোষণ করছি। আমি এটাকে ঠিক বাংলাদেশের উপর বিপদ এটা মনে করি না। যারা অবৈধভাবে ঘাড়ের উপর বসে আছে সেই সরকারের উপর স্যাংশন দিয়ে তাদেরকে নাজেহাল করা বা ক্ষমতা ছাড়তে বাধ্য করা, এটা তো আমাদের গণতন্ত্রকামী বাংলাদেশি যারা দেশে বা বিদেশে আছি আমরা, আমাদের সবার জন্য তো একটা আশীর্বাদ সূচক যে শত্রুর শত্রু আপনার বন্ধু। আমাদের প্রধান শত্রু হচ্ছে ভারতপন্থী এই হাসিনা ফ্যাসিবাদী সরকার। তাদেরকে যারা চাপের ভিতরে রাখছে, কি জন্য রাখছে সেটা বড় কথা না। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন, এটা কিন্তু দেশের কমপক্ষে নব্বই ভাগ লোক বাংলাদেশি দেশে বা বাইরে যারা আছেন তারা খুবই খুশি। তারা এই জন্য যে গুজবগুলো শুনছেন আপনি, এই গুজবগুলো হচ্ছে মাস সাইকোলজি। তারা কি চিন্তা করছে সেটার প্রতিফলন ঘটছে এই গুজবগুলোতে, যে কালকে কিন্তু ওই চিফ জাস্টিসকে ধরবে, এর পরের দিন কিন্তু হোম মিনিস্টারকে ধরবে। এই কথাগুলো হচ্ছে hidden transcript of the people. ওই ইয়েল বিশ্ববিদ্যালয়ের জেমস স্কট নামে একজন অ্যানথ্রোপোলজিস্ট আছেন, উনি একটা বই লিখেছিলেন হিডেন ট্রান্সক্রিপ্ট, মানে যারা পদানত, যারা নিম্নবর্গীয় লোকজন, গরিব এবং যারা সবসময় অত্যাচারিত, তাদের মনের ভিতরে একটা দলিল দস্তাবেজ ট্রান্সক্রিপ্ট আছে, তাদের কাগজপত্র যে দেখা যায় না, অদৃশ্য, সেটা তার মনের ভেতরে তার লুক্কায়িত যে অভিলাষ, এই গুজবগুলো হচ্ছে সেই লুক্কায়িত অভিলাষ বা হিডেন ট্রান্সক্রিপ্টের প্রতিফলন। সুতরাং সরকারকে নাজেহাল করা মানে বাংলাদেশ নাজেহাল হয়ে যাচ্ছে। আপনি ধরুন ছ মাসের জন্য যদি তারা বাংলাদেশের গার্মেন্ট এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দেয়, তাহলে আপাত দৃষ্টিতে ছ মাসের জন্য অনেক গার্মেন্ট শ্রমিকদের অসুবিধা হবে, কিন্তু এই ছ মাসেই সরকার পড়ে যাবে যদি এই রেমিটেন্স আসা, এইটা টাকা পয়সা ফরেন এক্সচেঞ্জ আসা বন্ধ হয়ে যায় ছ মাস বা এক বছর। কারণ যে হারে তারা লুটপাট করছে, দু টাকার জিনিস পঞ্চাশ টাকায় কিনছে এবং বাইরে টাকা চলে যাচ্ছে, এই টাকার ফ্লো বন্ধ হলে দেখবেন যে অনেক মন্ত্রী, অনেক পারিষদ বৃন্দ যান নিয়ে পালাবে, যাদের এখনো স্যাংশন ট্যাংশন নেই। যেটা শোনা যাচ্ছে গুজব যে ডক্টর গওহর রিজভী নাকি ইতোমধ্যেই এটা আমার গুজব, আমি জানি না সত্য মিথ্যা, যে উনি আমেরিকায় চলে গেছেন এই হাসিনার চাকরি ছেড়ে দিয়ে। এই ধরনের ঘটনা ঘটবে। তো আমি মনে করি যে এটা বাংলাদেশ বিপদে নেই, বিপদে হাসিনা। এখন সে আমেরিকাকে কিভাবে হাসিনা খুশি করবে সেটা তাদের ব্যাপার। আমেরিকা সরকার তাকে চাপ দিচ্ছে। আপনারা যেটা দেখছেন যে স্যাংশন, ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে যে যে নেগোসিয়েশন গুলো হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এটা কিন্তু অনর্গল চলছে। ওগুলো তো খবর কাগজে আসবে না কোনোদিনও। তাদেরকে হয় টেলিফোন করে, টেক্সট করে, এই আপনার ভিডিও কনফারেন্স করে বলা হচ্ছে তোমরা এই এই করো, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এগুলো যদি না মানো তাহলে কিন্তু আমরা আরো স্যাংশন দেব। কেন স্যাংশন দেবার জন্য হিউম্যান রাইটস ওয়াচ থেকে শুরু করে যত লোকজন আমরা যেভাবে গত কমপক্ষে দুই হাজার আঠারো আগে থেকেই চার পাঁচ বছর থেকে চেষ্টা করে যাচ্ছে সবাই, সেটা তো আমেরিকা সরকারের কাছে আছেই। সুতরাং শাস্তি দেবার মতো যথেষ্ট প্রমাণ তাদের কাছে আছে। যে জন্য অভিজিৎ রায়ের হত্যাকারীদের চিহ্নিত করতে পারলে তাদেরকে পাঁচ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে।
জি, এই বিষয়টি আমি একটু দেখাতে চাই দর্শকদের। দর্শক, আপনারা জানেন যে আজকেই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে টুইটারে। আমি যদি আপনাদেরকে দেখাই, টুইটারে পেজটা যদি শেয়ার করি, যে সেখানে তারা বলছে যে বাংলাদেশে reward up to five million for information on attack against Americans in Bangladesh.
হুম।
বাংলাদেশে আমেরিকানদের ওপর যারা হামলা করেছে তাদের বিষয়ে তারা তথ্য চেয়েছেন। তারা স্পেশালি এখানে মেনশন করেছেন অভিজিৎ, যে যিনি দুই হাজার পনেরো সালের ছাব্বিশে ফেব্রুয়ারি বইমেলার সামনে ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়েছিলেন এবং পরে তিনি মৃত্যুবরণ করেন।
অভিজিৎ রায়।
তো এটি কিন্তু স্টেট ডিপার্টমেন্টের রিওয়ার্ড ফর জাস্টিস। এবং আমি যদি বলি যে এই জাতীয় ঘটনা, এই রিওয়ার্ড ফর জাস্টিস মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রথম বাংলাদেশের ক্ষেত্রে স্টেট ডিপার্টমেন্ট থেকে এরকম একটি ঘোষণা আসলো।
হুম।
অথচ এই অভিজিৎ হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন হয়েছে নিম্ন আদালতে, সেখানে দুজনকে পলাতক দেখিয়ে আহ মামলার রায় ঘোষণা করা হয়েছে। কিন্তু মার্কিন এই ঘোষণা, স্টেট ডিপার্টমেন্টের এই ঘোষণা এবং তথ্য জানতে চাওয়া যে পলাতক দুজন সহ আরো যদি কোনো ইনভলভমেন্ট থাকে আমাদেরকে আপনারা জানান, হোয়াটসঅ্যাপ করেন, S M S S M S করেন বা মেসেজ দেন। তো এই বিষয়টি আপনি কিভাবে দেখেন স্যার? এটি তো আসলে এক ধরনের অনাস্থা কিন্তু, না, যে বিচার হলো বা
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তারা তাদের কাছে নিশ্চয়ই তথ্য আছে, হয়তো পুলিশ বিভাগ থেকে, বিচার বিভাগ থেকে এই জিনিসগুলো মানে লিক করা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে জানানো হয়েছে যে আসলে আসল হত্যাকারী কিন্তু এরা, এদেরকে বাঁচিয়ে এই যে সমস্ত যাদেরকে ধরা হচ্ছে বা বলছে গায়েব, এর বাইরে বহু লোকজন আছে, সেখানে হোম মিনিস্ট্রির, পুলিশের লোকজন, র্যাবের লোকজন অনেকে বেরিয়ে আসবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে পাঁচ মিলিয়ন ডলার তো চারটিখানি কথা না, বাংলা আমেরিকাতেও এটা অনেক টাকা, পাঁচ মিলিয়ন পাঁচ মিলিয়ন ডলার আমার আমার নেই, সুতরাং এটা অনেক টাকা।
অনেক টাকা। হুম, হুম।
সুতরাং এর জন্য দেখবেন যে হয়তো কেউ কেউ যাদের কাছে তথ্য আছে এটা আমেরিকার কাছে চলে যাবে, এই দু একদিনের ভিতরেই তাদের কাছে হয়তো চলে গেছে বা চলে যাবে তথ্যগুলো। এবং যারা আমেরিকার গুড বুকসে আসতে চাবে তারাও কিন্তু স্বতঃপ্রস্তুতভাবে এটা তারা জানে, এই জিনিসটা তারা জানিয়ে দেবে। এবং শুধু অভিজিৎ রায় না, এই যে অ্যাম্বাসেডর বার্নিকাটের উপর যে হামলা হয়েছিল, উনি যখন ওই যে সুজনের বদিউল আলম মজুমদারের বাড়িতে খেয়ে বেরোছিলেন, এই তো ক বছর আগেই, আহ বার্নিকাট যখন অ্যাম্বাসেডর হচ্ছে, তিন বছর আগের ঘটনা বোধ হয়, তিন না চার বছর আগের ঘটনা।
জি, জি, জি।
তো
যে আঠারো নির্বাচনের আগে, আগে।
তো সেখানে এই নানকের নাম এসছে, তাদের ছাত্রলীগ এবং আওয়ামী গুন্ডারা তার গাড়ি বহরের উপর হামলা করেছিল এবং সেখানে এই লিবিয়াতে যেরকম অ্যাম্বাসেডর মারা গেলেন আমেরিকার, সেরকম একটা দুর্ঘটনা এখানেও ঘটে যেতে পারে। এবং শেখ হাসিনার কতকগুলো মন্ত্রী, সৈয়দ আশরাফ আশরাফুল ইসলাম বলেছেন ওই তিনটা তিন আনার মন্ত্রী বেসওয়াল, ওই যে ভারতীয় আমেরিকান বেসওয়াল, তার সম্বন্ধে বলেছিল,
জি, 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 জি। নিশা দেশাই বিসওয়াল।
নিশা দেশাই বেসওয়াল তিন আনার মন্ত্রী বলেছিল, ড্যান মজিনাকে বলেছিল কাজের বেটি মর্জিনা।
জি।
এই ধরনের কথাগুলো, তথ্যগুলো খবর কাগজে এসছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সযত্নে সেগুলো রক্ষিত, কোন মন্ত্রী কি বলেছে। এবং এবং যেটা আজকে দেখলাম কাগজে দেখলাম যে ফুল ব্রাইট স্কলারশিপে তারা বাংলাদেশকে বন্ধ করে দিচ্ছে, দেবে না। তো এখন স্ক্রু টাইট হচ্ছে, তবে it's too early to say what is going to happen tomorrow. এখন
এ- এ- এবং স্যার এই যে এই যে আজকে তাদের এই যে রিওয়ার্ডের যে টুইটটা করলো স্টেট ডিপার্টমেন্ট, এটাতে কিন্তু মনে হচ্ছে যে কিন্তু দেখুন চলমান কিন্তু না, যে সাত তারিখে একটা, এগারো তারিখে একটা ঘোষণা আসলো, বারো তারিখে একটা ঘোষণা আসলো, আজকে একটা ঘোষণা আসলো, অর্থাৎ মানে এটা কিন্তু রানিং কিন্তু বিষয়টা, তাই না, থেমে যায় নাই এখনো। তো এখন স্যার বাংলাদেশের করণীয় কি এই বিপদের থেকে বাঁচতে?
বাংলাদেশের করণীয় না, বাংলাদেশের দুটো বাংলাদেশ আছে, একটা হচ্ছে সরকারি বাংলাদেশ আর একটা বেসরকারি বাংলাদেশ।
সরকারের করণীয় কি?
বেসরকারি যারা আমরা, আমাদের কর্তব্য হচ্ছে যত তথ্য আছে সব জানিয়ে দেয়া এবং আমেরিকাকে বলা যে তোমরা যদি শুধু চীনের চীনকে প্রতিহত করার জন্য যদি করো তাহলে আমাদের রিজার্ভেশন আছে, তোমরা যদি সত্যি সত্যি হিউম্যান রাইটস এর ব্যাপারে কনসার্ন হও তাহলে আমরা তোমাদেরকে আরো তথ্য দেব এবং তোমাদেরকে আমরা কংগ্রাচুলেট করব, ধন্যবাদ দেব। এবং বাংলাদেশ সরকার, আমি হাসিনার জায়গায় থাকলে যা করতাম, অনেকগুলোকে স্কেপ গোট বানিয়ে চার পাঁচটা আট দশটা পনেরো বিশটা মন্ত্রী, তার তো যায় আসে না, মন্ত্রী তো অনেক, তো কয়েক কিছু মন্ত্রী, ডজন খানিক বিচারক, ডজন খানিক পুলিশ অফিসার, ডজন খানিক আর্মি অফিসার, এগুলোর নামটা লিস্ট দিয়ে ওদের বলে দিতে পারতো যে আমরাই গ্রেপ্তার করেছি and if necessary will hand them over to you, এটাও করতে পারে। তবে আমেরিকার চাপ হয়তো নেক্সট স্টেপ যেটা হবে জাতিসংঘের কাছ থেকে যদি যেটা আসবে যে পিস কিপিং মিশনে বাংলাদেশের র্যাব, আর্মি, নেভি, পুলিশ কাউকে নেওয়া হবে না। এটা তো এটা হলে তো এটা বিরাট চপেটাঘাত আসবে হাসিনার গালে, কেননা তার যে অনুগত সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, তাদের যেটা ইনকামের সোর্স, বৈধভাবে যেটা ডলার আয়ের যে ইনকামের সোর্স, ইউনাইটেড নেশনস এর পিস কিপিং মিশনে যাওয়া। আফ্রিকাতে কিন্তু এখন গন্ডগোল তুঙ্গে উঠেছে, বিভিন্ন দেশে, ইথিওপিয়া থেকে শুরু করে ইথিওপিয়া, কঙ্গো, নাইজেরিয়া, নাইজার, সর্বত্রই মারামারি হচ্ছে। আরো পিস কিপিং এর জন্য সৈন্য দরকার হবে এবং বাংলাদেশকে যদি বন্ধ করে দেয় লাভবান হবে ভারত, পাকিস্তান এবং আরো অন্যান্য দেশগুলো। তবে সংকট হচ্ছে এখন সরকারের জন্য। আমি মনে করি না বাংলাদেশ কোনো সংকটে আছে। বাংলাদেশিদের জন্য, যে বাংলাদেশ বিরোধী দলীয় বাংলাদেশ, যে বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ, তাদের এখন উৎফুল্ল হওয়ার কথা। স্যাংশন যদি হয়, ক্ষতি যদি হয় কারো, সেটা হাসিনা সরকারের হবে, জনগণের কোনো যায় আসবে না। সাময়িক একটা ব্যাপার হতে পারে, কিছু গার্মেন্ট ফ্যাক্টরি চাকরি বাকরি যে যেটা কোভিড এর জন্য হয়েছে, ওটা হয়তো ছ মাসের জন্য একটা তাদের বিপদে পড়তে পারে, কিন্তু সুদূর প্রসারী প্রভাব পড়বে বাংলাদেশের রাজনীতির উপরে এবং সরকার বাধ্য হবে হয়তোবা, যেটা আমাদের আমেরিকান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে চাপ দেওয়া উচিত যে তোমরা সরকারকে বাধ্য করো পদত্যাগ করে একটা নিউট্রাল কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে যুক্তরা দরকার হলে জাতিসংঘ থেকে পর্যবেক্ষক এনে এখানে একটা নির্বাচন করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা।
তো সরকার এখন যে পথে হাঁটছে, আমাদের পররাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্যরা যে রিয়াকশন দিচ্ছেন, তাতে আপনি কি মনে করেন সরকার কি আসলে এর গুরুত্বটা বুঝতে পারছেন যে মার্কিন
হম বুঝতে পারি তারা বুঝতে পারলে এত মিশা কথা একসঙ্গে বলতো না। পররাষ্ট্রমন্ত্রী যে কথা বলে ছয় লক্ষ লোক, এক ধরনের ডিফায়েন্স দেখা যাচ্ছে। এটা হচ্ছে নির্ব নির্বোধের মানে কি বলে বলবেন অর্বাচন সুলভ আচরণ। নির্বোধ, সে বুঝতে পারছে না যে এটা ছয় জনকে মাত্র ধরেছে, কালকে ষাট জন বা ছশো জনকেও ধরতে পারে, এবং যে মন্ত্রীরা স্টেটমেন্ট দিচ্ছেন তারা পর্যন্ত এর ভিতরে অন্তর্ভুক্ত হতে পারেন, এই এটা তারা বুঝতে পারছে না। এবং আমেরিকা যদি তার পছন্দ মতো যা যা প্রত্যাশা করে বাংলাদেশ সরকারের কাছে সেটা যদি না পায়, তাহলে দেখবেন এই স্যাংশনের মাত্রা বহু বহু গুণ বেড়ে যাবে, যেটা আমি মনে করি। কিন্তু কাকে ধরবে, কবে ধরবে সেটা বলা সিক্রেট, এটা জো বাইডেনও হয়তো এখনো জানেন না, যারা পলিসি মেকার তারা হয়তো জানেন, তারা লিস্ট তৈরি করছেন। নিশ্চয়ই ছয় জনের জন্য তারা এত কাঠখড় পুড়িয়ে এত বড় এত বড় বড় রিপোর্ট দিচ্ছেন এবং টুইটার করে বলছে অভিজিৎ রায়ের একটা ঘটনা, এটা একটা বিচ্ছিন্ন ছোট ঘটনা, ছয় বছর আগের ঘটনা, সেটা যদি মার্কিন যুক্তরাষ্ট্র তুলে আনতে পারে তাহলে।